বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা খিলগাঁও, খিলগাঁও এ ব্লক। খিলগাঁও এ ব্লকে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে লেখা আছে 1450 স্কোয়ার ফিটের, 1450 স্কোয়ার ফিটের G+7 অর্থাৎ আটতলা বিল্ডিং হবে। এই কোম্পানি, এই প্রজেক্টের নাম হচ্ছে নাইটেঙ্গেল, নাইটেঙ্গেল প্লেস। এটা খিলগাঁও এ ব্লকে পড়েছে। সো যারা খিলগাঁয় flat করতে খুঁজতেছেন, বিশেষ করে যাদের বিশেষ করে একদম যেটা আছে অনগোয়িং বা ধরেন যে যারা কিস্তিতে টাকা দিবেন, আস্তে আস্তে ফ্ল্যাটও হবে, আপনাদের টাকা পরিশোধ হবে, এরকম যারা প্রজেক্ট খুঁজছেন তাদের জন্য এটা একটা ভালো প্রজেক্ট হবে। সো যাদের দরকার তারা দেরি না করে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01972336050 অথবা 01722169229, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য বলে দেবো। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।